আসসালামু আলাইকুম ইউটিউবের সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে যাব হলো আমার তাহমিনার ছোট ভাইয়ের বিয়ে। একই দিনে দুইটা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হবে, এরকম সিচুয়েশনে কে কে পড়ছেন সবাই কমেন্টে জানাবেন। আসলে দুইটাই কাছের লোক, কাউকে না করতে পারিনি, দুইটা বিয়েতেই যেতে হবে। আজকে এরকম এরকম মানুষের বিয়ে যে না যেয়ে কোনো উপায় নাই। তো চলে আসলাম আমার শালার বিয়েতে। শালার বিয়েতে ধুমধাম করে তাহমিনা খাওয়া দাওয়া করতেছে, আমি পরে বসছি। তো খাওয়া দাওয়া শেষ করে দিক থেকে সাথে সাথে রওনা দিতে হবে নারায়ণগঞ্জ থেকে ঢাকাতে। তো ঢাকাতে যাত্রাবাড়ি কমিউনিটি সেন্টারে আমার বাগ্নির বিয়ে, ওই জায়গায় যাইতেই হবে। তো তাওসিফকে নিয়ে তাহমিনা খেতে বসে পড়লো। ও খাওয়া দাওয়া শেষ করার পরে তারপর আমি খাইলাম। তো আমরা এদিকের বিয়ের অনুষ্ঠান শেষ করে এখনই আবার রওনা দিব। তো ওদিক থেকে রওনা দিয়ে চলে আসলাম। আসার পর আমার বাগ্নির বিয়েতে অ্যাটেন্ড করলাম। ওইদিকেও খেতে বসছে তাহমিনা, আমি পরে বসছি। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে সব আসলে একই দিনে দুইটা বিয়েতে অ্যাটেন্ড করা অনেক কষ্ট হয়ে গেছে। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি চিন্তা করলাম যে একা যাব, তাদেরকে নিয়েই যাই। তো আমি ওদের ছাড়া কোনো জায়গায় যাই না, তাই সবাইকে নিয়েই বেরোলাম। আমার আম্মাকে আর আমার ওয়াইফকে নিয়ে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম। তো এটা হলো আমার বাগ্নির বিয়ের স্টেজ, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার বাগ্নির জামাইকে আমরা বরণ করে নিয়ে আসলাম স্টেজে। তো খুব ভালোই দিনটা কাটলো আলহামদুলিল্লাহ। দুইটা বিয়েতেই অ্যাটেন্ড করতে পারছি, খুব ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।